কোন সময় আমার মেয়ে, আমার এই দেহটা ছাড়া আর কিছু নাই।
ছোটবেলা থেকেই খুবই মেধাবী ছাত্রী ঐশী। বাবা মায়ের স্বপ্ন ছিল
মুখ পুরা দিয়ে না, মুখ পুরা দিয়ে না।
আর কি হয়েছে রহেন না, আরে রহেন।
ঘটনাটি বরিশালে বরগুনাতে একটি মেয়েকে পাহারা দেওয়ার জন্য একটি ছেলেকে বাড়ি রেখেছিল কাজের জন্য। কাজকাম স্বার্থ এবং তার মেয়ে অন্য কারোর সাথে সম্পর্ক আবদ্ধ হয় কিনা এবং সম্পর্ক তৈরি করে কিনা, স্কুলে যাওয়ার সময় তাকে ফলো রাখার জন্য এই ছেলেটিকে বাড়ি নিয়োগ দেওয়া হয়েছিল কাজের জন্য। আর সেই ছেলেই নাকি তার মেয়েকে নিয়ে পালিয়ে চলে গেছে। আসলে খুব দুঃখজনক ঘটনা। এই ঘটনা আপনাদের যে কোনো লোকের সাথে হতে পারে, কিন্তু আপনারা এটা ভাবেন না কেন, শিয়ালের কাছে কি কখনো মুরগি বর্গা দেওয়া যায়? শিয়ালের কাছে যদি কোনো সময় মুরগি বর্গা দেওয়া যাইতো তাহলে তো শিয়াল পাহারা দিত মুরগিকে। একটি ইয়াং মেয়ের সাথে একটি ছেলেকে কাজের জন্য রেখেছিলেন, যদিও আপনারা যথেষ্ট পরিমাণের বিশ্বাস করতেন তাকে, কিন্তু আগুন আর মোম যদি এক জায়গায় থাকে সেটা তো একটু না একটু গলবেই। মেয়েটাও যেমন গরম আর ছেলেটাও তেমন মোম। অতএব সেই ছেলের মেয়ে একসঙ্গে এখন পালিয়ে চলে গেছে বাড়ির থেকে। এটা কান্নাকাটির কি আছে? ঘটনা কিন্তু আমাদের মুসলিম পরিবারের না, একটি হিন্দু পরিবারের ঘটনা। আর ছেলেটি তাদেরই সহযোগিতা, অর্থাৎ হিন্দু, ছেলেটাও হিন্দু। এখানে দোষ কারে দেবেন? আজকে যদি একটা মুসলমান পরিবারের একটি ছেলে হইতো এবং হিন্দু পরিবারের একটি মেয়ে আর মুসলমানের পরিবারের একটি মেয়ে ছেলে একসাথে এই ঘটনাটি ঘটাতো, তাহলে আপনারা কত কিছু না করতেন। এখন কিন্তু আপনাদের কান্না ছাড়া কোনো গতি নাই। আর আপনাদের সম্প্রদায়ের ভিতরে, আমি আপনাদের ছোট করে বলতেছি না, আপনাদের সম্প্রদায়ের ভিতরে যদি কোনো ছেলে মেয়ের সাথে বিবাহর আগে এই ধরনের ঘটনা ঘটে, সেই মেয়েকে বিয়ে দেওয়ার জন্য অনেক কষ্ট হয়। কারণ আপনাদের বিশেষ কিছু শাস্ত্র রয়েছে যা আমাদের মুসলমানদের মধ্যে নেই। সেই মেয়েটি যে বের হয়ে গেল বাড়ির থেকে, আজকে 12-14 দিন, আজকে 12-14 দিন তার কোনো হদিস নাই, সে কোথায় আছে, কি করতেছে, আদৌ তারা বেঁচে আছে কিনা এটাও কিন্তু জানতেছেন না। আপনাদের একটাই নেশা, মেয়েটি ভাগিয়ে নিয়ে গেছে ছেলেটিতে, ছেলেটি যে নিয়ে গেছে তারা যে আসলেও নিরাপদে আছে এটা কতটুকু সত্য, আগে এটাও কিন্তু সত্যতা যাচাই করতে হবে। সেই ছেলেটি যদি বেঁচেই না থাকে, সেই ছেলেটির যদি কোনো অসুবিধা হয়, তাহলে তো আপনার মেয়েটাও অসুবিধা পড়বে। অতএব সেই ছেলেকে আর মেয়েকে দুজনকেই আপনাদের খুঁজতে হবে। অতএব দুইজনকে একসঙ্গে করে তাহলে একজনকে একজনের দোষ দিতে পারবেন। আগের থেকেই আপনারা হামলা মামলা করে ছেলের নামে ভাগিয়ে নিয়ে গেছে, অপহরণ করছে, অপহরণের মামলা দিচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আমি বেশি কথা বাড়াইতে চাই না, চলুন সেই ভিডিও ক্লিপটা দেখি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
কোন সময় আমার মেয়ে, আমার ওই দেহটা ছাড়া আর কিছু নাই।
ছোটবেলা থেকেই খুবই মেধাবী ছাত্রী ঐশী। বাবা মায়ের স্বপ্ন ছিল মেয়েকে বড় করে একদিন ডাক্তার হিসেবে দেখবেন, কিন্তু নিজ বাড়ির কাজের ছেলের প্রেমে পড়ে স্বপ্নের আশা নিভে গেল বাবা মায়ের। পিরোজপুরের নজিরপুর উপজেলা শ্রীরামকাঠি ইউনিয়নের নুলতলা গ্রামের লিটন মণ্ডলের মেয়ে ঐশী। তাদের বাড়ির কৃষিকাজ করতেন সুজিত শিকারীর ছেলে নয়ন। দীর্ঘদিন কাজের সুবাদে মালিক লিটন মণ্ডলের মেয়ের প্রতি কুনজর পড়ে তার। এ সময় প্রেমের ফাঁদে ফেলতেও সক্ষম হয় নয়ন। 2 মার্চ স্কুলে যাওয়ার পথে নয়ন সহ আরও কয়েকজন বখাটে রাস্তার মাঝে আটকায় ঐশীকে। এরপর জীবননাশের হুমকি দিয়ে অপহরণ করে নিয়ে যায় তাকে।
ঐশী অত্যন্ত মেধাবী, ওকে আমি চিনি, আমারই ছাত্রী। কিন্তু ইতিমধ্যে শুনি সে একদল সন্ত্রাসী ওকে অপহরণ করে নিয়ে গেছে। এর সুষ্ঠু সমাধান কামনা করি।
আমার মেয়ে প্রত্যেকদিন যেভাবে স্কুলে যায়, সেদিন কেন 2 তারিখ ওইভাবে স্কুলে গেছে। স্কুল থেকে আর নিখোঁজ, তারে খুঁজতে পাই না। আমি ভাবতেছি আমার মেয়ের ফিরিয়ে দে, আমার মেয়ের ফিরিয়ে দেউক, আমি এটুকু। আমার মেয়ে আর স্কুল দিয়ে আসে নাই। আমি প্রত্যেক দিন অপেক্ষায় আছি কোন সময় আমার মেয়ে।
এরপর জোর জবরদস্তি করে তাকে শাখা সিঁদুর পরিয়ে সোশ্যাল মিডিয়ায় ছবি ছাড়ে ঐশী ও তার। এই নিয়ে ঐশীর বাবা লিটন মণ্ডল নয়ন সহ আরও চারজনকে আসামি করে একটি অপহরণ মামলা দায়ের করেন।
নিয়ে গেছে। আমি আর থানায় যেয়ে কোনো বিচার পাইলাম না। আমার কেসের আয়ু অনেক চেষ্টা করতেছে ওসি স্যারে, আমি পাশা পাইলাম না। আমি গেলে পর আমাকে পিছাইয়ে দেই, আমার পেছনে আমার আসামি ধরকে আমার সামনে বইয়ে ছাড়িয়ে দিয়ে গেছে। আমি লজ্জায় মুখ দেখাইতে পারি না। আমি কি করব? আমি সুইসাইড করব, আমি বাঁচতে চাই না।
নজিরপুর থানা ওসি মোহাম্মদ আল ফরিদ ভুইয়া বলেন, নারী ও শিশু আইনে অপহরণ মামলা হয়েছে, আসামিকে গ্রেপ্তার ও তদন্ত চলমান আছে বলে জানান তিনি।
মণ্ডল, ওনার মেয়ে ঐশী মণ্ডল, অপ্রাপ্তবয়স্ক। এনার সাথে এখানে ওই যে নয়ন শিকারী নামে যে ছেলেটা ওনার বাড়িতে মাঝে মাঝে কাজ করতে আসতো, সেভাবে সম্পর্ক তৈরি হয়। তো এই সংক্রান্তে আমাদের নারী শিশু আইনে অপহরণ মামলা হয়েছে। আমাদের ভিকটিম উদ্ধার, আসামি গ্রেপ্তার এবং তদন্ত কার্যক্রম চলমান আছে এবং আমরা ভিকটিম উদ্ধারের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। আশা করি আমরা খুব শীঘ্রই উদ্ধার করতে সক্ষম হব।
এ ধরনের ঘটনা এলাকা জুড়ে সৃষ্টি করেছে চাঞ্চল্যের। দ্রুত তদন্ত শেষে দোষীকে আইনের আওতায় আনার দাবি স্থানীয়দের। Sajal Biswas, news desk.
এদিকে লয়ে যান।
মুখ পুরা দিয়ে না, মুখ পুরা দিয়ে না।
আচ্ছা এবারে যা কবি যা উঠতে চল ভালো লাগছে না।
আচ্ছা বুঝিনি,
আর কি হয়েছে রহেন না?
দাঁড়ান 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 দাঁড়ান।
আরে রহেন,
আচ্ছা আপনি দাঁড়ান না, ভিডিও কথা কই দাঁড়ান।
এদিকে যান না,
আরে কি অবস্থা রহেন?
অনেক আছে ঠিক আছে, লাগবে।
দে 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 দে, আর কি অবস্থা কি রহেন আপনারা? অবস্থা না।
আপনি কথা কোন, কথা কোন, আপনি কথা কইলাম, কথা কোন, আপনি সমস্যা নেই।
কথা কেন সমস্যা নাই।
আরে রহেন, রহেন, আপনি কাম আছে রহেন।
আচ্ছা এক মিনিট, কথাটা কোন কামও দেবে, কথা কোন
আপনি কথা কই এলো, আপনি কত মিলে কথা কন, কত মিলে কথা কন।
কথা কোন
আপনি কথা গুমডার পরে দিয়ে আপনি কইছেন নি প্রমাণ দেখাইতাম ওখানে আমার রুমের গ্রামের রুম এদিকে আসেন কইছেন আপনার বাচ্চা আছে, আপনার বাচ্চা আছে নি,
আরে ঘুমটা আলাম, এদিকে যান, এদিকে যান,
আপনি
আপনার জামাই আছে নি?
এদিকে নেন।
এদিকে লয়ে যান, আপনি এদিকে লয়ে যান, এদিকে লয়ে যান।
রহেন না আপনি না না মুখ পুরা দিয়ে না, মুখ পুরা দিয়ে না।
আচ্ছা এবারে যা কবি যা উঠতে চল ভালো লাগছে না।
আচ্ছা কথা কন, কথা কন, উঠছে উঠছে, এই উঠছে, কথা কন না, এদিকে যান, এদিকে যান।
আর রাহেন, এই রহেন, আপনি এমন করেন কে? রহেন
আপনারা কই কথা কোন না, ভিডিওটা কর দরকার নাই, ঝামেলা দরকার নাই, এগুলো কথা কোন, কথা কোন।
কি অবস্থা? বোন শুনেন,
আরেকজনের মহিলার জামাইয়ের ঘরে হেবড়ি কি মহিলার জামাইয়ের ঘরে কি
রহেন। হ্যাঁ তো জামাই আছে, বউ আছে, জি আছে, হ্যাঁ বাইরে বাইরে সবাই কাছে,
হ্যাঁ রে খোলা পাই না, আমরা পাই না।
খোলা হয় না, খোলা হয় না।
হ্যাঁ পোলা মানে আছে, সব কিছু আছে। হ্যাঁ যে এক বছর ঘর সংসার করতেছে, হ্যাঁ আমারে কয়টা প্রতিভা প্রমাণ আছে তো জামাই লাগে জানি আমি ঘর সংসার
আজকে তো প্রমাণ হয়ে
এই যে এখন তো
করি।
গেছে,
প্রমাণ সরকার দরকার,
প্রমাণ হ্যাঁ বাইরা বাইরা আমার না না শোনা, হ্যাঁ বাইরা বাইরা কইছে আমায় ধরে আনতে ধরে নিতে।
এখন তো প্রমাণ সব ভিডিও একবার ঠিক আছে। না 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 এবারে
হাতে ধরে না, এদিকে না, নাই এদিকে না,
আরে বেটি আপনার কোন খোলা নাই।
আমি আছি তো, আমি মালিক, আমি যেরকম এটাই বোন শুনে আমার ফাড়ি দেখি আমি আমার পাঁচটা দিব, এই দাঁড়াও দাঁড়াও, পাঁচটা দিব, দুটো দিব বিদেশ গে পাঠাইছি, হ্যাঁ বাসি পারবো এটা।
দাঁড়ান আপনি। আরে কথা কই না।
হ্যাঁ আজকে 5 মাস ধরে।